আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আহ, আমার একটা ব্যক্তিগত কথা বলবো, সেটা হলো যে প্রবাসে আমরা যাওয়ার পরে এক একজনে এক এক দেশে জেলায় বাড়ি। তো আমরা দেখা গেল যে কোম্পানি আমাদের একটা ডরমিটরির একটা রুমে থাকতে দেয়। তো আমাদের ভাষা বাংলা হলেও এক এক জেলার এক এক ধরনের মানুষ হওয়ার কারণে একে অপরের সাথে মিশতে গিয়ে একটু কষ্ট হয়ে যায়। আবার এমন এমনও দেখা যায় একজন একজনকে শত্রু ভাবে, এরকমও দেখেছি। তো আপনারা যারা প্রবাসে গিয়ে একই রুমে থাকবেন, চেষ্টা করবেন রুমমেটদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে। মনে করবেন যে আপনারা প্রবাসে আসছেন মা বাবা ভাই বোন রেখে, সবাই কিন্তু আপনার মতোই। আপনারা একে অপরের পাশে না দাঁড়ালে বাইরের কেউ এসে দাঁড়াবে না। কথাগুলো কেন বললাম, দুইটা ঘটনা আপনার সাথে শেয়ার করবো। একটা ঘটনা হলো যে কয়েকদিন আগে একজন ভাই বললো তার রুমমেট স্ট্রোক করছে রুমের মধ্যে। তখন তারা রুমের সবাই মিলে তাড়াহুড়া করে কি করে বুঝতে না পারে তাকে হাসপাতালে নিয়ে যায়। ভাইটি আমাকে কল দিয়ে বলে যে ভাই, এই ভাইটি আহ অনেক টাকা ঋণ করে আসছে, সে যদি সুস্থ না হয় তার পরিবার কত বসে যাবে, এখন তার কোম্পানিকে চিকিৎসা করবে কিনা। আমি বলেছি কোম্পানি চিকিৎসা করাবে। সে বলে যে ভাই, যদি কোম্পানি চিকিৎসা না করে দেশে ফেরত পাঠা দেয়, আপনার মাধ্যমে একটু সহায়তা করেন, আপনি তো অনেকেরই চিকিৎসার জন্য টাকা তুলে দিয়েছেন। আমি বলছি তুলে দিব ভাই। এই যে রুমমেটের জন্য রুমমেটের কান্না, এটা দেখে আমার খুবই ভালো লাগছে। আরেকটা ঘটনা শেয়ার করবো। আরেক এক রুমমেট মানি ব্যাগ তার বেডের উপরে ভুলে রেখে গোসল করতে যায়। ডিউটি থেকে আসছে, বেডের উপরে মানি ব্যাগটা রেখে গোসল করতে যায়। গোসল করে এসে দেখি মানি ব্যাগ থেকে দেড়শো ডলার উধাও হয়ে গেছে। তখন তার সন্দেহ পাশের বেডের একজনের। তখন তার ডলার হারিয়ে গেছে, এত কষ্টের টাকা, সে কি করবে বুঝতে না পারে গিয়ে সিকিউরিটিকে জানায়। সিকিউরিটি পুলিশ নিয়ে আসে, বিষয়টা তদন্ত করে, কিন্তু যে টাকা তার যাকে যে সন্দেহ করছে সে স্বীকার করে না যে সে টাকা নিয়েছে। এখন তারপরে পুলিশ বলছে যে আমরা তদন্ত করব, তদন্ত করে পেলে তোমাকে জানাবো। তখন ভাইটি আমাকে পার্সোনালি বলো যে আসলে ভাই ও অনেকের টাকা চুরি করছে, ওর স্বভাব চরিত্র এরকম, কিন্তু কেউ কিছু বলে না, কারণ উনি কোম্পানিতে ভালো একটা পজিশনে আছেন। আমি বললাম ভালো পজিশন থাকলে সে এত টাকা দিয়ে কি করে, ভালো বেতন পায়, ভালো উপার্জন করে, চুরি করে কেন? তখন সে বলে যে ওই লোকটার বাজে একটা স্বভাব আছে। আমি বললাম কি? সে বলে যে কেসিনোতে যায়। বুঝতে পারলাম আসলে সে কেন এই কাজ করতে পারে এবং সে কেন টাকা চুরি করতে পারে। আসলে রুমের মধ্যে যারা থাকবেন চেষ্টা করবেন বন্ধুত্ব হয়ে থাকার জন্য, আর এই ধরনের বাজে অভ্যাস থেকে দূরে থাকার জন্য। কারণ আপনি যদি বাজে স্বভাব থাকে, আপনি যতই টাকা উপার্জন করেন না কেন তা এনাফ না, আপনার অভাব লেগেই থাকবে, আয় বরকত পাবেন না, মানসিকভাবে অশান্তি থাকবেন, মানসিক সুখটা পাবেন না। তা আমার আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, সবাই মিলেমিশে থাকবেন রুমের ভিতরে, এখন একজন শ্রদ্ধা করবেন, একজন আরেকজনের প্রতি ভালোবাসা দেখাবেন, তাহলে দেখবেন জীবনটা সুখী হবে। সকালে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।